আমার কদিন আগে, বেশি দিন নাই, এই মনে করেন সপ্তাহ 10 দিন আগে এক জায়গায় গেছি একটা মোবাইল আনার লেগা। যে দোকানে গেছি, দোকানের মালিকও আমার খুব ভক্ত, আমি প্রায় সময় তার কাছ থেকে মোবাইল টোবাইল নেই। তো কুমিল্লার দিকে কোম্পানিগঞ্জ বাজার, কইও তোলাইছি বাজারের নাম, এতে ভিডিও ফাইলে খুব জোরে আমারে শেষ করে নিল, শুধু বুঝাই পারলে বুঝাই পারলে। তো গিয়া দেখি এর আরেকজন পাশে বসায়, এতে চুল এক সাইডে নাই, তো নাই এখানে কতটুকু চুল রাখছে, আবার কালারও করছে। কতক্ষণ আমি এক দৃষ্টিতে তাকাই আছি। তা আমার এক হুজুর চাই রয়েছেন কেন? আমি না তোমারে দেখি, তোমার দেখবার আমি চাই রয়েছি। আমি আশ্চর্য হলাম, ছেলেটার চেহারা এত সুন্দর, বডি ফিগার বালা, খুব সুন্দর চেহারা, কিন্তু চুলের কাটিংটার লেগে বোঝা যায় কোন গুরু চুরি ধরা পড়ছে আর ফিরাইয়া দুই সাইডে চুল কাটতে লিছে। তাই আমি জিজ্ঞাসা, তুমি তো ভদ্র ঘরের ছেলে, তোমার চেহারা সুরত সর্বদিক দিয়ে বোঝা যায় তুমি আসলে একটা ভদ্র ছেলে এবং শিক্ষিত, তোমার এই কাটিংটা দিবার কথা কেটা কইছে? হুজুর ভাল লাগে তো। এর আমি একটা জিনিস চিন্তা করলাম যে ঘটনা তো সত্য, এর কাছে ভালো লাগে, এই যে এর কাছে যে ভালো লাগে এটা তার ভিতরে আসছে কেন? ভিতরে শয়তানে তারে বুঝাইতেছে তোরে খুব চমৎকার লাগে, তোরা আসলেই ভালো লাগে। কিন্তু মানুষের দৃষ্টি দিয়ে তাকাইলে বোঝা যায় যে ভালো ছেলে হইলেও মানুষ বলবে যে এটা একটা 420। এরকম চুল ছাড়া দিলে মানুষ কি ভালো করে সন্তান বলে? তো আপনি নেইমারের রূপ ধারণ করতেছেন, মেসির রূপ ধারণ করতেছেন, আর আপনি নিজের ভিতরে শান্তি পাইতেছেন যে আমার ভালোই লাগে। এই ভালো লাগার মন মানসিকতাটা শয়তান আপনার ভিতরে এটা উঠাইয়া দেয় যে না তোরে খুব ভালো লাগে। অথচ আমাদের উচিত ছিল আমাদের আইডল আইকন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানা। আল্লাহ চুল দিছে, দাড়ি দিছে, এটার সৌন্দর্য এটা চতুর্দিকে খামায়া রাখছে। শুনেন, আরবের একটা সিস্টেম ছিল, তারা যে গুলাম ছিল না, এই গুলামদেরকে চিনার জন্য তারা আজ থেকে 1500 বছর আগে গুলামদেরকে চিনার জন্য এরকম চুলের কাটিং করত, যেন সহজে অসংখ্য মানুষের মাঝখানে গুলামদেরকে যেন চিনা যায়। দেখেন গুলাম রে চিনবার লেগে এই চুলের কাটিং করছেন, আর 1500 বছর পরে গুলামের কাটিং দেয় ভালো ঘরের ফুলাবান। চিন্তা করছেন নি? তেরা আমি আবার এই ঘটনাটা শোনাইছি, আমি শোনো, তুমি যে সাথ দিছ এটা তদানীন্তন সময় গুলাম চিনার জন্য এরকম সুরত ধরাইতো, দাস দাসীর মতো তুমি চুল কাটলা। রাসূলের সুন্নত যদি আপনি অনুসরণ করেন প্রতিটা জিনিসই সুন্দর। বলেন সুন্দর কিনা? রাসূলের চুলের কাটিং ছিল, আল্লাহ রাসূল তিন রকম চুল রাখতেন, কোনোটা এখান পর্যন্ত চলে আসতো, কোনোটা এখান পর্যন্ত চলে আসতো, অথবা চতুর্দিকে রাসূল সমান রাখতো, কোনো দিকে বড় দরকার নাই। আমার এই সাইডে যেমন, পিছনে এরকম, সামনে এরকম। রাসূলকে আপনি ফলো করেন, খারাপ লাগবে না। শয়তান আপনারে বুঝাইবে যেটা ভালো লাগে না, কিন্তু হাজার মানুষের কাছে আপনার সুন্দর লাগতেছে।
কিন্তু হে ওই বিজাতির কালচার নিজের মধ্যে ঢুকাইছে। এই সমস্ত কারণে ইমান ধ্বংস হয়। আপনি যার কাটিং ধরবেন, যারে অনুসরণ করবেন, তার প্রভাব আপনার মধ্যে পড়বে 100%। আপনি রোনাল্ডো আর মেসির কালচার যখন ভিতরে রাখবেন, তার ডিজাইনে ডিজাইন করবেন, তো এর প্রভাব আপনার শরীরে পড়বে না? এ কি মুসলমান না বেঈমান? তো বেঈমানের অনুসরণ আপনি করেন, প্রভাব তো আপনার উপরে পড়বে। এই জন্য দেখবেন এ উল্টা পাল্টা করে, উল্টা পাল্টা তো এ করেন, এর উপরে প্রভাব পড়ে রয়েছে। কথা কন না। একটা ছেলে যখন দাড়ি রাখে, নবীর সুন্নত অনুযায়ী চুল রাখে, তার মধ্যেও একটা প্রভাব আছে, সুন্নতের প্রভাব আছে। এই ছেলেটা চাইলেও সবকিছু করবে না, ছেলেটা চাইলেই অন্যের উপর জুলুম করবে না, চাঁদাবাজি করবে না, টেন্ডারবাজি করবে না, আপনার বাড়ি থেকে হুমকি দুমকি দিবে না, কারণ তার ডেসাবি বলে ছেলেটা ভদ্র। বাস্তব না বাস্তব? তাহলে আমাদের অনুসরণ অনুকরণ করার দরকার ছিল রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আমরা মদিনার রঙে রঙিত হব, ঠিক কিনা? বিজাতির পাল্লায় যেন না পড়ি, কারণ আমাদের রাসূল আমাদের জন্য আদর্শ, রাসূল মোদের আদর্শ, রাসূল আমাদের আদর্শ। সম্মানিত সুধী, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথা বলছিলাম যে সবার জন্যই রাসূল রহমত, সবার জন্য। যেমন এক ইহুদি রাস্তা দিয়ে হাইটা যাইতেছে, তো হঠাৎ করে দেখে সাহাবায়ে কেরাম এক জায়গায় শুয়ে আছে, সাথে রাসূলও শুয়ে আছে। মানে এক জায়গা থেকে যুদ্ধ করে আসছে, রাসূল ক্লান্ত, সাহাবায়ে কেরাম ক্লান্ত। আল্লাহ রাসূল বলছেন, তোমরা এখানে একটু শো, বিশ্রাম নাও, আর উটগুলিও একটু ঘাস টাস খাক। জায়গায় রাসূল শুয়ে আছে, সাহাবায়ে কেরাম গভীর ঘুমে। এক ইহুদি দাঁড়ায়া দেখে যে সর্বনাশ, রাসূল এখানে শুয়ে আছে, সাহাবায়ে কেরাম আছে। এই ইহুদি চিন্তা করলো, ছোট বোতল নাই, এই ইহুদি চিন্তা করলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদকে মারার জন্য কত চেষ্টা আমরা করলাম, কত কাহিনী করলাম, কিন্তু ওনাকে আর মারতে পারলাম না। আর আজকে দিয়ে আমার কাছে এত সুযোগ, এখনই মুহাম্মদকে হত্যা করতে হবে। নাউজুবিল্লাহ। ইহুদি সিদ্ধান্ত নিছে রাসূলকে ঘুমে দেখা। এখন আল্লাহ রাসূলের কাছে গিয়া দেখে একটা তরবারিও আছে। রাসূল তরবারিটা রাখিয়া রাসূল ঘুমাই দিছে। এই ইহুদি করলো কি, রাসূলের তরবারিটা হাতে নিছে।
রাসূলের মাঝখানে, মানে রাসূলের শরীরের এই বাজু ফা দিছে একটা, এই বাজু মানে রাসূলের উপরে উঠে দাঁড়াইছে, দুই বাজু ফা রাইখা, নাউজুবিল্লাহ। তরবারিটা লইয়া রাসূলকে হত্যা করবে। যেই মাত্র তরবারি উঠেছে, আল্লাহ রাসূলের ভাই এইভাবে চাইছে, ঠান্ডা মাথায়, কোনো জাকুনি টাকুনি দেয় না। আমরা হলে তো হয়ে মরে গেলাম বলে, যে গুমতুইটা যদি হ্যাঁ আপনার উপরে চুরি লেখার রয়েছে, কিতা বুঝেন আপনার অবস্থা জাগাত থাকবো। রাসূল কোনো সাউন্ড করে না, তাকাইছে, তাকায় কি ব্যাপার? ইয়াহুদি জিগায় রাসূলরে, তোমারে কে বাঁচাবে? ইয়াহুদি রাসূলকে জিগায়, এখন তোমাকে কে বাঁচাবে? আল্লাহ রাসূল ঠান্ডা মাথায় বললেন, আল্লাহ। জোরে কোন কে? যেই মাত্র রাসূল বলছেন আল্লাহ আমাকে বাঁচাবে, ইয়াহুদি আল্লাহ শব্দ শুননাই তার শরীরের মধ্যে ভূমিকম্প শুরু হয়ে গেছে। কাঁপতে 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 হাত থেকে তরবারি ফিরে গেছে। পড়ার সাথে সাথে রাসূল তরবারিটা নিছে, নিয়ে এখন কয়, তোরে ওহন তোরে বাঁচাইব কেডা? রাসূল ইয়াহুদির জায়গায় তোরে বাঁচাইব কেডা? ইয়াহুদি কয়, আমি তো দেখি আপনার ছাড়া আর কেউ নাই। আল্লাহ রাসূল কে রে, তোরে কি শয়তান আল্লাহ রে, তুই কেন আইছত কা? সাহাবায়ে কেরাম ঘুমাই রইছে, যদি দেহে তুই কেন আমার কাছে আইছস, উমরও আছে কেন, তোরে কুবা শামসুর মতো কুবাইব, শরীরে আড্ডি রাখতো না, চুপচাপ এখান থেকে যা, লক্ষণ খারাপ। যদি সাহাবায়ে কেরাম জানে তুই তরবারি হাতে লইছ, তোরে তিনটা টুম দিব। রাসূলের সুন্দর করে কইছে, তাড়াতাড়ি যা, আমি কেউর কাছে কইতাম না, চলে যা। এই লোক কোন রকম এখান থেকে গেছে, গিয়া রাস্তা চিন্তা করতেছে, আমি তরবারি লইলাম উনারে মারার জন্য, তরবারি আমার হাত থেকে পড়ে গেলে তখন তো ওনার সুযোগ ছিল আমারে মারার, উনার সাথে সাথী সঙ্গী ছিল, ডাক দিলে তো আমার মেরে লওয়ার কথা, উনি আমার এত সহজে ছেড়ে দিল, এত সুন্দর আখলাক আমার সাথে দেখাইলো, এত সুন্দর চরিত্র, এই জিনিস ভাবতে ভাবতে হ্যাঁ রাস্তাতে কালেমা পড়ছে। সুবহানাল্লাহ। দেখেন নবীর চরিত্র আর আখলাক দীক্ষা এর রাস্তাতেই কালেমা পড়ে লিছে। তো কালেমা পড়তে পড়তে ইয়াহুদিদের কাছে গেছে। ইয়াহুদিরা বলল, তুমি যে রাস্তা দিয়ে আসছো, শুনলাম এই রাস্তায় নাকি মোহাম্মদ আসছে। কহ, মোহাম্মদের সাথী সঙ্গী নিয়ে নাকি এই রাস্তায় আসছে? বলে হ। তাহলে চলো আমরা সেখানে যাই, আমরা তাদের উপরে গিয়ে হামলা করব। এই ইয়াহুদি বলল, তোমরা যাইতে পারো, কিন্তু তোমাদেরকে সাক্ষী রেখে বলি, আমি রাস্তাতেই কালেমা পড়ে ঈমান আনছি। সুবহানাল্লাহ। ইয়াহুদির আশ্চর্য হলো, কেন? আমি ওনার চরিত্র আর আখলাক দেখে আমি কালেমা পড়ছি, কারণ আমাকে তো হত্যা করার কথা ছিল, আমি যে সাহস দেখাইছি তোমাদের কাছে জীবিত আসার কথা না, কিন্তু উনি যে আল্লাহর রসুল, উনি যে আল্লাহর পয়গম্বর, এটা আমার আর অবিশ্বাসের কিছু নাই, দৃশ্যমান ওনার চরিত্র থেকে বুঝতে পারছি উনি আল্লাহর পয়গম্বর, আমি নিজে নিজে কালেমা পড়ছি। সুবহানাল্লাহ।
তো আল্লাহর রাসূল ওনার চরিত্র আর আখলাক দেইখা বেঈমানরা কালেমা পড়ছে। আর আল্লাহ বলেন, আমি তোমাদের কাছে আমার নবীকে পাঠাইছি রহমত স্বরূপ।